তো এই যে আজকে হবে এগ biriyani, তার জন্য বিরিয়ানির জন্য এই যে আলু কেটে নিচ্ছি, দু পিস, এক একটা আলু দু পিস করে কাটবো, এক একটা আলু দু পিস করে কেটে নিচ্ছি। আর হচ্ছে আজকে তো এগ biriyani, চিকেন biriyani না, কারণ মা তো চিকেন biriyani খাবে না, তোমরা তো জানোই, আগে অনেকবারই বলেছি, তার জন্য আর চিকেন biriyani করছি না। আজকে হবে এগ biriyani। ওদিকে ডিম সিদ্ধ করতে বসানো হয়েছে, আর চালটাও মানে জলে ভেজাতে দেওয়া হয়েছে। তো এদিকে আলুটা কেটে নিচ্ছি, আস্তে আস্তে সব রকম জোগাড় করা হচ্ছে। তো দেখো পুরো ভিডিওটা। তো দেখো এদিকে পেঁয়াজ তো কুচিয়ে নিয়েছি, রসুনও ছাড়ানো হয়ে গেছে। আর আজকে তো সারাদিন কোনো ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে আর ভিডিও আজকে আর হয়তো দিতে পারবো না, তার জন্য ভিডিও দিতে পারবো না বলে তো এখন সন্ধ্যাবেলায় বাবু কি বলছে জানো তো, বিকেলে এখন ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে হুট করে বলছে কিনা আজকে মোমো আর biriyani খাবো।
না না, আমাকে কি বলছে, আমিও ঘুমাচ্ছি, আমাকে কি বলছে শোনো, আমাকে কি বলছে যে কাকু হ্যাঁ, মোমো আর biriyani নিয়ে আসো, আমার মানি ব্যাগে টাকা আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যাঁ কাকু, ওর কাকুকে গিয়ে বলছে।
ঘুমের ঘরে আমি উঠে পড়ে বলছি কে শিখিয়ে দিল নাকি, এসে জিজ্ঞেস করছি, যাকে জিজ্ঞেস করছি বলছে আমরা জানি না, সব যে যার কাজে ব্যস্ত, সে ঘুম থেকে উঠে এসে বলছে।
আমি তো ছিলাম না ঘরে, হয়তো প্রথম ভেবেছি ওর মা হয়তো বলেছে, কিন্তু আমি ঘরেই ছিলাম না। দিয়ে এসে তখন বলছে, ভাই বলছে এই ব্যাপার ওরা।
আমি ভাবলাম হয়তো বলছে কিছু খাবো, তাই তো কিছু biriyani খাবো বলেছে, তাই তো ওর মা হয়তো বলেছে দেখো কাকুকে জিজ্ঞেস করো biriyani বা মোমো কিছু পাওয়া যায় নাকি,
দিয়ে তারপরে ওরা গেল বাজারে, বাজারে গেছিল, biriyani পাইনি, তো আজকে করেনি biriyani. আর তাছাড়া মোমো নিয়ে আসলো, মোমো এনে খাওয়া হলো, চপ মোমো এগুলো সন্ধ্যাবেলায় খাওয়া হয়েছে।
মোমো এনে খাওয়া হলো।
তারপরে ভাই বললো যে ঠিক আছে biriyani যখন খাবে বললো, তাহলে এগ biriyani হোক, তাহলে মাও খেতে পারবে, তার জন্য এগ biriyani করা হচ্ছে। তো আজকে ভেবেইছিলাম আজকে ভিডিও দিতে পারবো না, তাও এই বিরিয়ানির দৌলতে ভিডিওটা দিচ্ছি। তো দেখো এই যে সব কুচিয়ে টুচিয়ে নিয়েছি, মানে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। আর দেবো নাকি ভাই পেঁয়াজ?
হুম থাক, আর কি আদা হবে, আর একটা পেঁয়াজ দিয়ে দাও।
এগ biriyani তো,
হ্যাঁ আর একটা পেঁয়াজ দিয়ে দাও।
ও বেরেস্তা করতে হবে তো।
হুম, আরো দুটো তিন পেঁয়াজ লাগবে তাহলে,
হ্যাঁ তো এখন আস্তে হুম আস্তে আস্তে এখন করে নিই, তারপর চলো তোমাদেরকে সব দেখাচ্ছি একটু একটু করে।
পেঁয়াজ ভাজাটাও লাগবে, পেঁয়াজ ভাজাও করতে হবে।
তো এদিকে রাইসটার জন্য জল বসিয়ে দেওয়া হয়েছে। এবার আমি মশলাগুলো অল্প অল্প একটু একটু দিয়ে দেবো জলে। তো প্রথমে দেবো সাদা তেলটা দিয়ে দেবো, কারণ আমাদের তো ঘিয়ের কোনো ব্যাপার নেই,
ঘি দুধ কোনোটাই থাকবে না।
ঘি দুধ কোনোটাই দেওয়া যাবে না, তাই একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
নারকেল আছে? নারকেল আছে?
নারকেল নেই।
কাজুগুলোকে তো সব নষ্ট করলো, কাজুগুলো দিয়ে দিব্য দুধ বানানো যেত।
তো এবার দেবো এই যে তেলটা দিয়ে দিলাম, সাদা তেল, আর দিচ্ছি এই যে মশলাগুলো অল্প অল্প দিয়ে দেবো। এটা গোটাটা দিয়ে দেবো,
অর্ধেক দাও, অর্ধেকটা বেটে দেবে। আর এই এই প্যাকেটগুলো পাউচগুলো হয় না, খুব সুবিধা হয়েছে।
এগুলো ছোটগুলো
হ্যাঁ, এইরকম ছোট একটা প্যাকেটে সব,
কেটে কেটে দিচ্ছি।
বুঝলে?
হুম,
নইলে এই গোটা বেশি করে কিনে আনলে এবার এগুলো তো আর অল্প অল্প আলাদা আলাদা কেনা যায় না, নষ্ট হয়ে যায়।
আগেকারের অনেক আছে কিন্তু ওগুলোর আর গন্ধ নেই, কেমন নষ্ট হয়ে গেছে। তো এই যে লবঙ্গ আর দারচিনি দিয়ে দিলাম, আর সঙ্গে এই যে এটা অর্ধেক দিই।
ওই জন্যই তো এইগুলো করে সুবিধা হয়েছে, সব ইউজ করা যায়। হুম, সুপুরি ফল।
এখন দেখো প্রথম প্রথম, ও বাবা ভাঙতে পারবো না তো।
আর একটা আছে মনে হয় নাকি?
প্রথম প্রথম কিন্তু অনেকটা বড় বড় দিত, হ্যাঁ এর মধ্যেও অনেকটা বড় দিত, কিন্তু এখন এত ছোট হয়ে গেছে কেন?
না নেই, আর নেই, চাকু দিয়ে কেটে দাও,
দিচ্ছি এটা এখন রাখি। আর এই যে একটু এলাচ দিয়ে দিই,
ফাটিয়ে দাও।
এলাচটা ফাটিয়ে দিয়ে দিলাম।
আর একটু তেল লাগবে।
একটু তেল লাগবে
হুম, ভাতটা ছাড়া ছাড়া হবে তাহলে।
তো তেল আর আর একটুখানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, ওই দেখো চশমার চোখ হয়েছে, দেখো।
হুম, হ্যাঁ অনেক কিছু দেখো আগে আমাদের কত গোলাপ ফুল, এখন ফুল টুল আর কিছু বাদ নেই, সব কিছুতে সব কিছুই খাওয়ার। তো ফুল দিয়ে দিলাম গোলাপ, আর একটু দারচিনি দিলাম,
দিয়েছো আগে,
আর একটু দিলাম, আগে দিয়েছি আর একটু দিয়ে দিলাম।
আগেগুলো বাটা হবে।
আর এগুলো বেটে দেবো। আর এটাকে ভাঙবো কি করে, এটার সঙ্গে একটু যুদ্ধ করতে হবে মনে হচ্ছে। এই যে ছুরিতে একটু, ছুরি আবার ধরতে আমার খুব ভয় লাগে, সেদিন হাত কেটে গেছিল ছুরিতে।
ছুরি তোমরা ধরতে পারো না,
দেখো
নিচে রেখে কাটো। হুম,
ফাটা যাবে তো,
হ্যাঁ, একটু হালকা গোলাপ জল, হালকা কেওড়া জল।
এটা দিই। এগুলো দিয়ে দিলাম। এই মশলাটা বাকিটা হচ্ছে বেটে দেব, শুকনো খোলায় বেটে দেবো, একটু গরম করে নেব। এবার দিয়ে দিচ্ছি কেওড়া জল, এই যে কেওড়া জলটা দিয়ে দিচ্ছি, ফুটো করা নেই তো,
ঢাকনা দরকার, ঢাকনাটা খোলো, দিয়ে হালকা করে দিয়ে দাও, আর ফুটো করা দরকার
এটা গোলাপ জল তো দিয়ে দিচ্ছি, একটু কেওড়া জল আর একটু গোলাপ জল, বাকিটা আবার পরে লাগবে। আর একটু দেবো, ঠিক আছে।
না,
এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা দেখো মোগলাই মিঠা হতো।
ওগুলো লাস্টে লাগে।
এবার একটু ঢেকে দিই। হুম,
হুম,
এটা গরম হতে থাক।
বিরিয়ানির এইট্টি পার্সেন্ট জিনিস, বিরিয়ানির এইট্টি পার্সেন্ট জিনিস হয় ঢেকে।
এটা লবণটা দেবো একটু পরে, এটা একটু ফুটে যাক। হ্যাঁ biriyani তো ঢেকে রান্না হয়। সেদিন
আজকে প্রেশার কুকারে হবে, তাই তাই
আজকে ওই এতে আটাটা আবার দিতে হবে, আবার রাখা, অতটা আটা নষ্ট হয়ে যায়, কেউ আর খায় না, ওটা একটা কষ্ট লাগে।
দেবো না।
তো তার জন্য আজকে কুকারেই হবে। আর পরিমাণটা তো অল্প, বেশি তো দেওয়া হচ্ছে না, তার জন্য আজকে এতেই হবে, কুকারেই হবে, অল্প পরিমাণে হচ্ছে। আর চিকেনও নেই, ডিম biriyani, তার জন্য জায়গাটাও অল্প জায়গার মধ্যে হয়ে যাবে, তার জন্য কুকারে করছি। এবার আমি বাটনাটা করে নেবো। এই যে দেখো সব রেডি করা হয়ে গেছে। এবার শিল নোড়াটা পেতে এগুলো বাটাবুটি করে নিই। তো দেখো মশলাগুলো একটু গরম করে নিচ্ছি, একটু গরম করে নিয়ে এটা বেটে নেব।
ভেজে নিচ্ছি,
ভাজা না, এটা শুকনো খোলায় একটু হালকা হালকা করে গরম করে নিচ্ছি, ভাজা হচ্ছে
শুকনো খোলা না, শুকনো প্রেসার কুকারে
কুকার, শুকনো প্রেসার কুকারে। এটা শুকনো শুকনো করলে সেটাকে শুকনো খোলাই বলে, তার জন্য শুকনো খোলা ইয়ে বললাম। তো এটা দেখো, এটা কি, এই যে
যা হয়।
বড় এলাচ মনে হচ্ছে। আমাদের জানো তো বড় এলাচ গাছ আছে, তবে বড় এলাচ গাছে এখনো এলাচ ধরেনি, ফুলগুলোই এসছিল। তো হালকা গরম করে নিই। তো মশলাগুলো তো ভেজে নিয়েছি, আবার একটুখানি বেটে নিই। এই যে দেখো সবগুলো গরম করে নিচ্ছি, আর খুব সুন্দর মুচমুচে হয়েছে। এই যে দেখো হাতেই ভেঙে যাচ্ছে, তাহলে নড়াতে তো হবেই। আমাদের শিলটা অনেকদিন আগে কুটানো হয়েছে, তার জন্য প্লেন হয়ে গেছে।
দিনের বেলায় মনে করতে পারো না, আমি তো কুটিয়ে দেবো।
না শিল কুটাতে নেই, মা সেদিন বলছিল শিল কুটাতে নেই।
কেন
শিল কুটানো তো অন্য অন্য মানুষ আছে তারা শিল কুটোয়, কি একটা ইয়ে। তো দেখো একবার একটু বাটতে কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে, আর দু একবার দিলে গুঁড়ো হয়ে যাবে। এই যে এগুলো, এই বড় বড়গুলো একটু আছে।
বলো?
তো এদিকে তো জলটা গরম হয়ে গেছিল, তারপর চালটাও দিয়ে দিয়েছি। এবার চালটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, এই হাফ মানে এইটটি পার্সেন্ট ফুটলে তখন আবার নামিয়ে নেবো। তো এই যে আমাদের শেফ আজকের শেফ, দেখো আজকে কুকারে সবকিছু করবে। তো প্রথমে এই যে পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিচ্ছে, পেঁয়াজ ভাজাটা করে নিচ্ছে প্রথমে। আজকে কুকারেই হবে, কোনো হাঁড়ি টাড়ির সিস্টেম নেই। ওই যে হাঁড়িতে শুধু ভাতটা হয়ে যাবে, তারপরে সব কুকারে। তো কেমন লাগছে biriyani রান্না করতে?
ভাল লাগছে বেশ, মনে হচ্ছে যেন
মনে হচ্ছে যেন
biriyani রান্না করছি।
biriyani রান্না করতে কেমন লাগছে না, তা মনে হচ্ছে যেন biriyani রান্না করছি। বিশাল বিশাল একটা মানে ভালো লাগা। আর এই যে দেখো আলুটা হাফ সিদ্ধ করে নিয়ে এইটটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়ে এটাকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছে। আর এখানে আছে ডিম, ডিমটাকেও সিদ্ধ করে এই যে মাখিয়ে নিয়েছে, হলুদ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে।
ডিমটাও তাই।
আর এদিকে বাটনাগুলো করা হয়েছে। এই যে এখানে আছে আদা রসুন, আর এখানে আছে ওই যে মশলাটা ভেজে যেটা গরম গরম করে যেটা ইয়ে করলাম। আর এবার বাটবো লঙ্কা। তো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো বেটে নেবো, আর সাথে দুটো শুকনো লঙ্কা দেবো, বেশি দেবো না।
তো এদিকে ভাতটা হয়ে এসছে না?
দেখো
তো এদিকে বেরেস্তাটা তো হয়ে গেছে। আর ভাই এদিকে দেখো আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিচ্ছে। আর এতে পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজ ভাজাতে আলুগুলো দিয়ে দিয়েছে, আর মশলাগুলো সব দিয়ে দিচ্ছে। প্রথমে রসুন বাটাটা দিয়ে দিল, তো রসুন বাটাটা একটু ভালো করে ভেজে নিচ্ছে। আদা বাটা আর আছে লঙ্কা বাটা।
এবার একটু সাদা তেলের মিক্সচার হবে। হ্যাঁ
সাদা তেল দেবে? দিয়ে দাও। অনেকে তো মানে biriyani বানায় ঘি আর সাদা তেলে, আমাদের হবে সর্ষের তেল আর সাদা তেলে। ঘি সবসময় স্কিপ করে যাব, এই যে ঘি ছিল তবে স্কিপ করে যাব, এই যে ঘি দেব না। তাই মশলার জলটা ছিল তো ভালো করে এই বাটিটার মশলাগুলো ভালো করে ইয়ে করে নিচ্ছে, ঢেলে নিচ্ছে জল দিয়ে।
পরে কাজে লাগে যাবে।
মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর ডিম দেবে।
হ্যাঁ ডিমটা পরে দেবো, নাহলে ভেঙে যাবে ডিমটা।
ডিমটা তো ভাজা হবে না, না
ডিম একটু একটু ভাজা, তো তরকারিতে যেটুকু হয়, ডিমটা তরকারিতে যেটুকু ভাজা হয়।
ওতে মশলা দিয়ে দিলে আর হুম। তবে সাদা তেলটা দিয়ে দিচ্ছে। তো দেখো এইদিকে তো আলুগুলো ভালো করে আলু মশলার সাথে কষানো হয়ে গেছে। তারপর ডিমগুলো দিয়ে দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি কেওড়া জল আর গোলাপ জল।
হুম
তো এবার ঢাকা দিয়ে দেবে একটুখানি ফুটে উঠলে, তাই তো?
হুম ওই ঢাকা পড়বে, একবারে দমে বসে যাবে।
হুম। তুমি জল কি করবে বাবা? খাবে? তাই তুমি কোথায় গেছিলে?
ভাতটা উপরে তুলে রাখো।
তো রাইসটা এই যে ঢেলে নিয়েছি, এই যে দেখো।
ইন্দ্রায়ণী রাইস,
কি রাইস ভাই?
ইন্দ্রায়ণী রাইস।
ইন্দ্রায়ণী। তো চলো এটা উপরে তুলে রাখি এখন। তো দেখো এদিকে তরকারিটা হয়ে গেছিল, এবার রাইসটা দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম যে কুকারে রান্না হবে, তারপর দেখলাম যে কুকারটা এমনি একটু কম ধরবে, কুকারে অতটা ধরবে না, জায়গা কম হয়ে যাচ্ছে। এই যে কুকারটা তো বেশি বড় না, ও পাঁচশো চালের ঠিক আছে, এটা প্রায় সাতশো চাল আছে, তো এটার জন্য একটু বেশি লাগবে, তার জন্য আবার হাঁড়িটা বসিয়ে দিলাম।
হুম
আর দেখো এই যে এখন রাইসগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
তো এটা নিয়ে আমাদের বাড়ি কবার biriyani বানানো হলো? অনেকবার না?
মাঝে মধ্যেই বানানো হয় biriyani আর লুচি, এই দুটো আমাদের মাঝে মধ্যেই হয়।
লুচি, হ্যাঁ মাস্ট।
তো ফ্রাইড রাইসটা আগে কারোর পছন্দ হতো না, এখন একজনের পছন্দ হয়, তাই তো এখন একদিন বানানো হলো, আবার হবে একদিন।
ফ্রাইড রাইসের সঙ্গে একটু চিলি চিকেন হয়েছে, সেদিন আলুর দমটাও কিন্তু খারাপ লাগেনি না ফ্রাইড রাইসের সঙ্গে।
ভালো লাগছে।
তো রাইসটা দেওয়া হোক, তারপর চাপা দিয়ে দেবে।
তারপর যা যা দেওয়ার দিয়ে একবারে চাপা দিয়ে দেবো।
তো biriyani এই যে, না তুমি কাটো, biriyani হয়ে গেছে।
সেই জন্য তো বলছি কাটো।
আর এই যে নামিয়ে নিয়ে চলে এসেছি, এখন biriyani কাটিং হবে। তো আমাদের biriyani কিন্তু food কালার দেওয়া নেই, কোনো সাইড এফেক্ট নেই আমাদের বিরিয়ানিতে। তো এই যে রাইস এখন তোলা হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আগে বিরিয়ানিটা খেয়ে নিই।
হুম।
তো ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখলাম। তো tata, bye bye, good night.